আপনার নাম?
আমার নাম পারভিন।
এই বাসার ঠিকানা কি?
এই বাসা শম্ভুগঞ্জ মাছ বাজার বলে আর কি সবাই।
আপনার স্বামীর নাম কি?
আবুল কালাম।
এখানে যে একটা উম, আহ, পলি নামক এক আহ, হিন্দু মহিলা থাকে, তাকে চিনেন?
হ্যাঁ চিনি,
আপনার প্লাসের ফ্ল্যাটই থাকেন নাকি?
পাশের ফ্ল্যাটেই থাকে।
বিষয়টা হচ্ছে গত শুক্রবার দিন দুজন সাংবাদিক আসছিল, দেখছিলেন?
হ্যাঁ দেখছিলাম।
ওনারা কি করছে? ওই
ওনারা ভিতরে গেছে দেখছি, পরে দেখি অনেক ওষুধ বার করছে, বার করে ছবি ছবি উঠাইছে। পরে ওনার জামাই বউ দুইজন দুজনের পায়ে পড়ছে, পরে তারা চলে গেছে।
মাফ করে দিয়ে চলে গেছে?
মাফ করে দেয়, মাফ চাইছে, পায়ে পড়ছে, পরে চলে গেছে তারা।
কান্নাকাটি শুরু করছিল?
জি, কান্নাকাটি শুরু করছে, বলছে আমার তিনটা বাচ্চা, আমি কি করে খাবো, এগুলা বেচা খাই, এটা বলছে।
মানে সাংবাদিকরা কি বলছিল কিছু যে আপনারা এরকম আর কিছু করবেন না ভবিষ্যতে, এরকম আহ, এটা এটা কি- এরকম কিছু বলছিল?
হ্যাঁ বলছে যে আরো কোনোদিন এগুলা কাজ করবেন, পরে বলছে না আর করবো না, মাফ করে দেন।
আপনারাও কি ও- ওনাদের কাছ থেকে ওষুধ কিনেন?
হ্যাঁ কিনি।
সব কি সরকারি ওষুধ?
জি, সব সরকারি ওষুধ কিনি।
কেমন দাম নেয়?
দাম নেয় যে আমার মার জন্য কিনি ডায়াবেটিসের ওষুধ, চার পাতা একশো টাকা নেয়। পরে কিনি গ্যাসের ওষুধ, পরে সব রকম মানে নিরবি, ক্যালসিয়াম, ভিটামিন সবই পাওয়া যায় তার কাছে, আয়রন, সব রকম অ্যান্টিবায়োটিক সবই পাওয়া যায়।
এই ওষুধগুলো কে এনে দেয়?
ওনার স্বামীও আনে, উনিও যায় আনে।
ওনার স্বামী কোথায় চাকরি করে?
চরপাড়া মেডিকেলে চাকরি করে।
সে সুবাদে সরকারি ওষুধগুলো এখানে বাসায় নিয়ে আসা
জি জি, বিক্রি করে, এ এলাকার সব জায়গায় বিক্রি করে।
বিক্রি করে।
আপনি যেখানে যাবেন জিজ্ঞেস করবেন, সবাই বলবে।
আচ্ছা, আপনারা তো তখন আহ, এখানেই ছিলেন আপনি বলতেছেন। তো বিষয়টা হচ্ছে আহ, যখন সাংবাদিক দুজন আসলো তখন কি ড্রয়ার ভাঙছে, টাকা লুটপাট লুটপাট করছে, এমন কিছু দেখছেন?
না, এরকম কিছু দেখছি না, কিন্তু ওষুধগুলা বার করছে এটা দেখছি।
আহ, পরে ওষুধ বার করে যখন পায়ে ধরলো, হ্যাঁ, কান্নাকাটি শুরু করলো, এরপরে মাপ করে চলে গেল।
জি, তারপর মাফ করে চলে গেছে।
আর যা- যাওয়ার সময় কি বলে গেছে?
আর এরকম করবেন না, এসব ওষুধ বিক্রি করবেন না,
যদি বিক্রি করেন?
তাহলে আইনের আশ্রয় নিব আমরা।
আচ্ছা, আরেকটা কথা, দুজন সাংবাদিক যে আসছে, ক- ওনারা কি কখনোই বলছে যে আমরা পুলিশের লোক?
জি না, এটা বলছে না, এটা শুনছি না।
আপনারা তো তখন এখানেই ছিলেন,
জি জি,
দরজার পাশে দাঁড়ায় ছিলেন আপনি আর ওই ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি যে এই মিথ্যাচার করতেছে, এর প্রতিবাদ কি আহ, কি হতে পারে তার?
তার শাস্তি হোক।
সবাই মিলে যখন পায়ে ধরলো আপনাদের সামনে, সাংবাদিকরা কি তখন তার টাকা পয়সা নিছে এরকম কিছু জানেন?
না না, এরকম আমরা দেখছি না কিছু।
তো দেখেন নাই, দরজা খোলা ছিল, সব কিছু ঠিক ছিল। বিষয়টা হচ্ছে উনি যে এই মিথ্যাচারটা করতেছে এটা কি ঠিক?
না, এটা তো ঠিক না।
আর যাওয়ার সময় কিছু ভিডিও করছিল, সেই ভিডিওগুলা।
ডিলেট করাইছে, বলছে পা ধরছে, পরে ওরা ওনারা বলছে যে আর এগুলো করেন না, বলছে যে আচ্ছা আর করবো না, পরে ওনারা ডিলেট করে দিছে ভিডিওগুলা, যে ছবিগুলো উঠাইছিল ওষুধের।
ধন্যবাদ আপনাকে। গত শুক্রবার দিন দুজন সাংবাদিক আসছিল, আপনি তখন ছিলেন?
হ্যাঁ ছিলাম।
তখন কি ঘটনা ঘটছিল একটু খুলে বলবেন?
দুইজন সাংবাদিক আসছিল এখানে ওষুধের সন্ধানে, ওদের ঘরে ঢুকছে, ওষুধ পাইছি। তখন তারা হাজব্যান্ড জামাই মিলে দুজনে পায়ে পড়তাছে যেগুলো ওষুধ ধরে তুলে নিয়েন না, ছবি তুলে নিয়েন না, আর আমি কাজ কোনোদিন করবো না এসব বলছে। আমি পরে তাদের ঘর থেকে এসে পড়ছি, পরে আর কি হয়েছে বলতে পারবো না।
সাংবাদিক কি আপনার সামনে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে চলে গেছে।
তো উনি যে অভিযোগ করতেছে তার ঘরের টাকা পয়সা লুটটুট করা হয়েছে, ডয়ার টয়ার ভাঙা হয়েছে, এই এটা কি আপনারা দেখছেন?
না না না, এটা তো আমাদের চোখে পড়েনি।
এটা আপনারা দেখেন নাই?
না, এগুলো ওষুধ গ্যাসের ওষুধ, তারা এখান থেকে কিনে আনি। প্যারাসিটামল গ্যাসের ওষুধ তিরিশ টাকা পাতা, এটা বিশ টাকা পাতা, প্যারাসিটামল দশ টাকা পাতা।
কত করে বিক্রি করে এগুলা? গ্যাস প্যারাসিটামল দশ টাকা পাতা, আর অ্যান্টিবায়োটিক?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক নাই এখানে, আমি এগুলো আনি।
ওনারা এখানে সব সরকারি ওষুধ পাওয়া যায়, অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে দামি দামি ওষুধগুলা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ওষুধই পাওয়া যায়।
কত বছর ধরে উনি এই ব্যবসা করে?
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর।
হুম,
এখানে পাঁচ বছর যখন থাকে,
এখানে মাঝে ছিল, আবার চলে গেছিলো, এখন আসছে আবার দুই বছর ধরে এখানে।
আর আপনারা এখানে আছেন কতদিন?
আমরা এখানে আছি আট বছর ধরে।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, শম্ভুগঞ্জ ওষুধ ব্যবসায়ী সংগঠনের একজন কার্যকারী কমিটির সদস্য।
পপি নামক এক মহিলা আমরা দেখতে পাই, সে সরকারি কিছু দামি দামি ওষুধ বিক্রি করে। যখন আমরা তার রুমে যাই সে অস্বীকার করে। সবসময় দেখা যায় তাকে একটা কালো ব্যাগ নিয়ে ঘুরতে। এ বিষয়ে আপনি কতটা জানেন?
এই মহিলা আজ থেকে দুই তিন বছর ধরে এই শম্ভুগঞ্জে অবস্থান করতেছে। সে তার কাজ হচ্ছিল, তার স্বামী একজন ময়মনসিংহ মেডিকেলের সুইপার, সুজন মিয়া নাম।
সে ওষুধ সংগ্রহ করে এনে দেয়, এই মহিলা ব্যাগে করে নিয়ে বাইরে প্রত্যেকটা শম্ভুগঞ্জ বাজার, প্রত্যেকটা বাসায়, প্রত্যেকটা দোকানে দোকানে, বাজারের ভিতরে, এবং কি আমাদের ছয় সাথে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায় ওষুধ বিক্রি করতেছে দীর্ঘদিন ধরে। হ্যাঁ, এবং এই মহিলার কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই, তার নিজের নামও লিখতে পারে না, তার হাজবেন্ডেরও কোনো পড়াশোনা নাই। এই মহিলার কাছ থেকে ওষুধ কিনা খায়া এক হচ্ছিল যে যে কেউ কিনা খেলে বিপজ্জনক, এটা যে কোনো মুহূর্তে লোক একটা উল্টাপাল্টা ওষুধ খেয়ে মারা যেতে পারে যে কোনো মুহূর্তে। হুম, আর সরকারি গভর্নমেন্ট ওষুধ সে বিক্রি করে কিভাবে, কিভাবে বিক্রি করতে পারে? এই ব্যবসাটা সে অনেকদিন ধরে করে আসছে, এটা আমি নিজেও দেখছি, এবং কি সে আমার প্রতিবেশীও, আমি তার অনেকদিন মানা করছি, কিন্তু সে কোনো কথা মানে না, সে তার ব্যবসা তার চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং এই মহিলার হাজব্যান্ড, মহিলার হাজব্যান্ড বড় মানে বড় আকারে বিক্রি করে, হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন দুর্গাবাড়িতে বিক্রি করে, ব্যাগ ভরে নিয়ে বিক্রি করে। ওরা প্রতি মাসে মিনিমাম হলেও এক থেকে দেড় লাখ টাকা ওষুধ বিক্রি করে এই মহিলা। আর কিছু জানতে চাচ্ছেন?
আপনি যে বললেন আপনার প্রতিবেশী, এটা কিভাবে?
প্রতিবেশী বলতে এখানে ভাড়া থাকে আমাদের, আমরা একই ফ্ল্যাটে ভাড়া থাকি। হুম, ওই সুবাদে আর কি আমি দেখি যে করে নিয়ে যায়। সে যখন ওষুধের গ্রুপ না জানে, না বোঝে, তখন আমার কাছ থেকে আইসা বলে যে ভাই এটা কি কাজ করে, আমি বলি, আমি তো ওইভাবে বলি, আমি যে ব্যবসা শুরু করে দিছে এটা তো আর আমি জানি না। হ্যাঁ, পরে দেখলাম যে হ্যাঁ, তো এগুলাতে বিক্রি করে, মানুষের কাছে কাছে যায় বিক্রি করে।
তো যেহেতু একই বিল্ডিংয়ে থাকেন, পাশাপাশি আপনাদের একই বিল্ডিং একই ফ্ল্যাট, তাহলে গত শুক্রবার দিন রাত আটটা ত্রিশ মিনিটে দুজন সাংবাদিক গিয়েছিল, এ বিষয়ে আপনি কিছু জানেন?
হ্যাঁ, আমার ওয়াইফ বলছে যে দুজন লোক তাদের বাসায় ঢুকছে, ঢোকার পরে একটু ইয়েও শুনছি যে তাদেরকে ওষুধ সহ ধরা হয়েছে, ধরা হইলে নাকি তারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ দুইজনই তাদের পায়ে ধরে রাখছে মূল্য। পরে ওরা নাকি যে যেহেতু মাপ চাইছে, বলছে যে এগুলো আর ভবিষ্যতে করো না, এই বলে ওরা চলে গেছে।
আপনি কি জানেন, এরকম কিছু শুনছেন বা দেখছেন যে আপনার তার টাকা ডয়ার টয়ার ভাঙা টাকা টোকা নিতে এরকম কিছু বলছে আপনার ওয়াইফ?
না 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 না, ওই ধরনের কোনো কিছু বলে নাই। এবং কি টাকা তাহলে তো ডাকাতি হয়ে গেল, তো বাইরে সাথে সাথে চিৎকার চিৎকার করলো হলে মানুষজন দল করলো হলে বাসাতে অনেক লোকজন থাকে, হ্যাঁ, ওই ধরনের কোনো কিছু তো হয় না।
ওই সাংবাদিক দুজন কি তাদের রুমে গিয়েছিল, তার তছনছ করছে এরকম কিছু বলছে আপনার ওয়াইফ?
না না, ওই ধরনের কোনো কিছু আমি জানি না, বলেও নাই আমার ওয়াইফ।
আপনার আপনার ওয়াইফ তো বাহিরেই ছিল
হ্যাঁ, আমার ওয়াইফ তো বাসাতেই থাকে।
না? যখন সাংবাদিক দুজন যায় তখন বারান্দাতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, বারান্দায় ছিল, বারান্দায়।
তখন তো যদি এরকম ঘটনা ঘটতো তাহলে তো অবশ্যই ওনার আপনার ওয়াইফ দেখতো।
হ্যাঁ, অবশ্যই আরো লোকজনে জানলো, দেখলো।
এরকম কিছু ঘটে নাই?
না, এই ধরনের কোনো কিছু হয় না।